আসসালামু আলাইকুম। কি পরিমাণ বাতাস এসে ছাতা ভেঙে গেছে গা। কি একটা অবস্থা পুরা বৃষ্টিতে। এই দেখেন কি একটা অবস্থা। আপনাদের একটা জিনিস দেখাই যে এরকম বৃষ্টির দিন আসলেই ভেনিসে প্রচুর পরিমাণ আহ ছাতা ভাঙ্গা যায় টুরিস্টদের। এই যে অলরেডি দেখছেন একটা ভেঙে গেছে। আমার ছাতা আমি অফ করে রাখছি, কারণ আমি জানি এখানে আসলে ছাতা ভেঙে যায়, এরা তো জানে না। এই দেখেন অলরেডি এই যে এই যে দেখেন ছাতা ভেঙে রয়েছে, ঠিক আছে। এই যে একটা ওই যে হুনে ছাতা ভেঙে রয়েছে, তারপরে আপনার ওই যে ওই পাশে ছাতা ভেঙে রয়েছে, ঠিক আছে। মানে গতকাল গতকাল রাতের থেকে এই পর্যন্ত মানে বৃষ্টি আর বৃষ্টি আর সেই বাতাস, মানে আপনি কল্পনা করতে পারবেন না কি পরিমাণ বাতাস, ঠিক আছে। মানে হুট করে সেদিন আমি আপনাদেরকে একটা ভিডিও করছিলাম যে ইটালিতে শীতের ছোঁয়া, মানে ওই দিনও রাত্রে গরম ছিল, মানে গরমের জন্য মানুষ ঘুমাইতে পারে নাই। মানে একদিনের ভিতর আপনার কিভাবে চেঞ্জ সেটা মানে আমি আপনাদেরকে বলতে পারবো না। মানে এই হচ্ছে বৃষ্টির সময়, শীতের সময়, ও মাই গড কি বাতাস। মানে এই হচ্ছে আপনার বৃষ্টির সময়, শীতের সময় মানে একটা অবস্থা। কিন্তু আমার যত যাই হোক আমার ছাতাটা মেলা যাইব না, ছাতাটা মেললেই ছাতাটা ভেঙে যাবে, ছাতাটা মেলতে হবে ওই সামনে গিয়ে। আপনার মনে করেন মূলত এই যে শীতটা হয় এই বাতাস দিয়া, ঠিক আছে। এবার আশঙ্কা করা যাচ্ছে, আমার মনে হয় যে হয়তোবা বরফ পড়তে পারে বা বৃষ্টি খুবই মানে মানে ঠান্ডা, আপনার এবার খুবই ঠান্ডা পড়বো। যেমন গরম পড়ছিল, এবার কিন্তু ইটালিতে গরমে অনেক মানুষই মারা গেছে, এরকম ঠান্ডাও পড়বো। আর এই যে যে ঠান্ডাগুলি পড়তেছে এখনই টুরিস্ট আসা বন্ধ হয়ে যাবে গা, ঠিক আছে। মানে ভ্যানিস একদমই আপনারা ধরতে গেলে মানে মরা মরা হয়ে যাব, দেখতেই পারতেছেন। মাই গড, আমার হাত পুরো বরফ হয়ে গেছে ভাই। আপনারা যারা ইটালিতে নতুন আসতেছেন, বিশেষ করে বাংলাদেশ থেকে, মাইনাসের জ্যাকেটগুলা, তারপর প্যান্টগুলা, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার হ্যান্ড গ্লাভস, তারপরে হচ্ছে আপনার কি বলে মাথার টুপি, মুখের যে গ্লাভস, গলায় যদি মাফলার পারেন, এগুলো সব কিছু নিয়ে আসবেন, ঠিক আছে। পাখি পুখি দেখার সময় নাই গে ভাই শীতের ভিতরে, ঠিক আছে। আগে নিজের প্রাণ বাঁচাইতে হইব, ঠিক আছে।
ও মা, এমন তেমন শীত নেই ভাই, কড়া শীত। আপনি দেখেন কি পরিমাণ বাতাস। মানে ছাতা আরো অনেকেরই ভাঙছে, ঠিক আছে, আমি আপনাদের দেখাইতে পারলাম না। আর এই সময় আমাদের বাঙালি ভাইয়েরা খুব পরিমাণ, মানে অনেক পরিমাণ ছাতা বিক্রি করে ফেলে, কারণ টুরিস্টরা তো সবসময় ছাতা নিয়ে আসে না। তবে গতকাল রাতে থেকে বৃষ্টি হচ্ছিল। আমি মনে করি আজকে যে বাঙালি ভাইয়েরা আছে তারা অনেক ছাতা বিক্রি করতে পারছে, যারা ফুটপাতে এগুলা বিক্রি করে, হাতে বিক্রি করে কোনো প্রকার লাইসেন্স ছাড়া। এগুলা যদি মামুরা মানে পুলিশরা ধরতে পারে তাহলে জরিমানা করে দেয়, ঠিক আছে। তো মোটামুটি এখন বৃষ্টি একটু কমই, মানে বাট বাতাসটা অনেক বেশি।
Sì, anche perché come vedi i turisti non si arrendono al, al tempo.
তবে এই বাতাসে আমি মনে করি আপনার লাইফ জ্যাকেট, এ সরি রেইনকোট পরে আসলেই খুব ভালো, ঠিক আছে। আমি হিসাব করে দেন হুট করে এত শীত পড়ে গেল ভাই, একদম মনে করেন আবার সাতটা আটটা মাস এই শীতের ভিতরে মনে করেন কাটাইতে হইব। চিন্তা করেন বাইরে কি পরিমাণ শীত, মানে আমি যে বাতাসে মনে করেন যে বাতাসটা হইছে, বাতাসটা শরীরে লাগছে, মানে আমি কথা বলতে পারতেছি না, লাগতেছে যেন আমার মনে করেন যে মানে আমার শরীর, আমার মুখ পুরোটা মানে আইস হয়ে যাইতেছে, ঠিক আছে। যাই হোক, এটা আপনাদের সাথে শেয়ার করার মতো ছিল, তাই শেয়ার করলাম, ঠিক আছে। আপনাদের আর একটু সামনে দেখাই। ওই যে গেল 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 গেল, এই যে বাতাস, দেখছেন কি পরিমাণ বাতাস? ও মাই গড। এই যে এইসব দোকানে যেন ছাতা বিক্রি হয় না ভাই, প্রচুর ছাতা বিক্রি হয়।